হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে, এবং এই বিষয়টা অবশ্যই শাকিব খান সংক্রান্ত এবং এই বিষয়টা অবশ্যই রাজকুমার সংক্রান্ত এবং রাজকুমারের life time box office collection সম্পর্কিত। তো তোমরা যারা ভিডিওগুলো দেখছো, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। এবং এইরকম শাকিব খান, তুফান এবং দরদের এক্সক্লুসিভ আপডেটগুলো কিন্তু এবার থেকে কন্টিনিউয়াসলি আসবে। যবে থেকে দরদের প্রমোশন স্টার্ট হবে তবে থেকে কিন্তু কন্টিনিউয়াসলি আপডেটগুলো কিন্তু আসতেই থাকবে। তোমরা প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং তোমাদের ফিডব্যাক জানিও, এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু প্লিজ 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 একটুখানি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তো বিষয়টা হচ্ছে একটুখানি খুলে বলা যাক। তো রাজকুমার শাকিব খানের কেরিয়ারে one of the biggest movie, মানে প্রিয়তমার পর রাজকুমারকে নিয়ে কিন্তু বস সেই লেভেলের একটা হাইপ ছিল, আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এবং রাজকুমারের একটা গানকে নিয়ে যদি মানে ট্রোলিং কিন্তু হয়েছিল, বাট গানটা সিনেমার নিরিখে, সিনেমার ডিম্যান্ডে কিন্তু মোটামুটি তৈরি করা হয়েছিল। তো বিষয়টা হচ্ছে রাজকুমারের আর বাদ বাকি যে গানগুলো প্রচণ্ড কিন্তু পপুলার মানে হয়েছিল। সো সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজকুমারের লাইফ টাইমের বক্স অফিস কালেকশনটা কত, তো সেই সম্বন্ধে কিন্তু গতকাল মোটামুটি একটা আপডেট এসে গেছে এবং এটা মোটামুটি আমরা বলতেই পারি যে এটা অফিসিয়াল একটা আপডেট। তো রাজকুমার যে সিনেমাটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ নয়, ইউএসএতে গিয়ে, আমেরিকাতে গিয়েও কিন্তু মোটামুটি শ্যুট করা হয়েছিল এবং আমাদের ইন্ডিয়াতে এসেও কিন্তু মোটামুটি শ্যুট করা হয়েছিল রাজকুমার। তো সেই বিষয়টা কিন্তু আছে। তো রাজকুমারের যে বাজেট, সেই বাজেটটা কিন্তু হিউজ, প্রায় 8 ক্রোজ, প্রায় 8 কোটি টাকার বাজেটে কিন্তু রাজকুমারটাকে তৈরি করা হয়েছিল। তো সেই তুলনায় রাজকুমারকে নিয়ে যা ক্রেজ ছিল, যা সাধারণ দর্শকের মধ্যে ক্রেজ ছিল, সেটা এটা দেখবার মতো কিন্তু ক্রেজ ছিল। প্রায় বর্তমান সময়ে রাজকুমার প্রায় 26 কোটি টাকার কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে এবং এটা একটা লাইফ টাইম কিন্তু কালেকশনস, এবং এটা একটা সত্যি বলতে ভালো বক্স অফিস কালেকশন শাকিব খানের কেরিয়ারে। প্রিয়তমার রেকর্ডকে না ছাপাতে পারলেও রাজকুমার একটা যে বক্স অফিস কালেকশনটা করে যাচ্ছে সেটা সত্যি বলতে ব্যাপক এবং দুর্দান্ত। এবং বিশেষ করে রাজকুমারের যে গানটা আমার ভাল লাগে, সে মা গানটা দেখবার মতো কিন্তু ছিল এবং দুর্দান্ত কিন্তু ছিল। এবং প্রিন্স মাহমুদের বরবাদ এবং মা গানটা দুটোই কিন্তু দারুণ হয়েছে। তো আলটিমেটলি খবরটা হচ্ছে রাজকুমারের যা বাজেট তার থেকে প্রায় 3 গুণেরও কিন্তু বেশি বক্স অফিস কালেকশনস করেছে শাকিব খানের রাজকুমার। প্রায় 8 কোটি টাকা বাজেট ছিল, প্রায় কিন্তু 26 কোটি টাকা কিন্তু বক্স অফিস কালেকশনস করেছে লাইফ টাইমে রাজকুমার। সো এটাই মেনলি বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান, তুফান, দরদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।